আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশে দেশের বাইরে আমি এখন চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশন ঢাকা ময়মনসিংহ রোডের পূর্ব পাশে গাছা থানার অপোজিটে পিছনে কিন্তু আমি জমিটি আপনাদের দেখাচ্ছি। খুব সুন্দর একটি জায়গা। তার আগে আমি আপনাদের ফলো করে দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে একটি খুব সুন্দর বাড়ি দেখা যাচ্ছে। এই যে বাড়িটা, এই দেখেন বাড়ির পাশে কিন্তু ফ্ল্যাট বাসা, তারপর হলো এই যে আপনার ফ্ল্যাট বাসা, এই যে বল ফ্ল্যাট বাসা, হ্যাঁ এই যে ফ্ল্যাট বাসা, গণবসতি ফ্ল্যাট বাসা, গণবসতি ফ্ল্যাট বাসা আপনার এগুলো, ঠিক আছে। এই গণবসতি ফ্ল্যাট বাসা, যে আড়াই কাঠা জমি বিক্রি করবে তার সাথে কিন্তু আপনি প্লটটি যে আড়াই কাঠা জমি বিক্রি করা হবে। হ্যাঁ, কিন্তু আপনার আশেপাশে যে সাইডগুলো দেখালাম, রাস্তা হলো আপনি এখান দিয়ে বারো ফিট, এটা হলো বারো ফিট রাস্তা, সরাসরি চলে যাবেন প্লটে, বারো ফিট রাস্তা। এখানে সোজা যায় বাম পাশে প্লট, এই খালি প্লটের সাথে কিন্তু আড়াই কাঠা প্লট সরাসরি। তো আড়াই কাঠা প্লটটি দেখাচ্ছি।
ভাই কোন রকম ছেড়ে দিও বিকেলে।
এই আড়াই কাঠা প্লট, এই আপনার এটা পাশে কিন্তু, এটা পাশে কিন্তু প্লট। হ্যাঁ, এই আড়াই কাঠা প্লট এটা পাশে কিন্তু এই যে দেখেন বারো ফিট রাস্তা, এটা হলো বারো ফিট রাস্তা। বারো ফিট রাস্তাকে সরাসরি এই প্লট, এই একটা প্লট, এই প্লটের সাথে কিন্তু আড়াই কাঠার প্লট, ঠিক আছে। রাস্তা কোনটা আমি দেখাবো আপনাদের দেখাচ্ছি আমি রাস্তা। এই যে বিদ্যুতের খুঁটি আপনার, ঠিক আছে। আমি রাস্তাটা দেখাচ্ছি, এটা আপনার রাস্তা সর্বোচ্চ। এখানে সাত ফিট রাস্তা আছে, ছয় থেকে সাত ফিট রাস্তা, ধরেন সাত ফিটই। এই যে রাস্তা, এটা হলো ঘর। এই জমি কিন্তু সামনে কিন্তু আপনার এই ঘর বাড়ি করছে মানুষ। এই দেখেন ঘর বাড়ি করছে মানুষ, দেখছেন? এই রুম তুলে, এই যেটা, এটা কিন্তু একটা সাত ফিটের রাস্তা, ছয় ফিট না বলছি সাত ফিট। এই সাত ফিট রাস্তা দিয়ে সরাসরি আপনি চলে যাবেন আপনি প্লটে, ঠিক আছে। সরা যাবেন আপনি প্লটে, ওই যে প্লটের মাথা, ঠিক আছে। তো এই হলো আপনার পাশে বাড়ি ঘর করা সব কিছু আছে, কোনো সমস্যা নাই। তো আমি আপনাদের দেখাচ্ছি আর একটু ভালো করে। তো এই রাস্তাটা আমি দেখাচ্ছি, জমির প্লটটা যেটা দেখাবো সেটা হলো এই প্লটটা। এই এই দেখেন প্লেয়ার, এই যে পিলার, ঠিক আছে। এই আপনার এই যে আট ফিট, এই যে প্লটটা, এই যে এই প্লট, এই প্লটের সাথে কিন্তু এটা, এই প্লটের সাথে এটা আড়াই কাঠা, ঠিক আছে। আড়াই কাঠা এখান থেকে দিয়ে স্ট্রেট সোজা আপনাকে, ঠিক আছে। এই যে খালি প্লট একজন কিনে নিচ্ছে, এই দেখেন খালি প্লট, ওই যে লোক আসতেছে, এটা বারো ফিট রাস্তা, এটা বারো ফিট রাস্তা, ঠিক আছে। এই প্লটের সাথে কিন্তু এইটা এটা রাস্তা হলো আপনি কোনটা, এই রাস্তা আপনার, এই এই হলো আপনার রাস্তা, ঠিক আছে। এই আপনি চলে যাবেন ছয় ফিট রাস্তা হলো কি আপনার, এটা এখান থেকে আবার সাত ফিট হয়ে গেছে। এই সাত ফিট রাস্তা, এই যে বাউন্ডারি, ওখানে বারো ফিট রাস্তা, বারো ফিট রাস্তা সরাসরি এসে আপনি এখান থেকে সরাসরি এই যে প্লটে যাবেন, ঠিক আছে। আর ও যেটা খালি জায়গা দেখা যায় এটার সাথে এই প্লট, ঠিক আছে। আড়াই কাঠা জমি দিয়ে দিবে, সর্বত্র খুব সুন্দর একটি জায়গা। এবং এর সাথে দেখেন ঘর বাড়ি করা আছে এবং ঘনবসতি, এই যে রুম, এই যে রুম, এই যে রুম। যারা নিতে যাচ্ছেন জমিটি খুব অতি শীঘ্র যোগাযোগ করুন। বারো ফিট রাস্তায় এই যে চলে আসলাম, এই রাস্তা সরাসরি চলে গেছে বোর্ডবাজার ঢাকা ময়মনসিংহ রোডে তিরিশ ফিট রাস্তা। এখান থেকে সর্বোচ্চ হাঁটলে দুই মিনিট, তাহলে এক মিনিট হাঁটলে পেয়ে যাবেন তিরিশ ফিট রাস্তা। সর্বোচ্চ এক মিনিট হাঁটলে তিরিশ ফিট রাস্তা পেয়ে যাবেন এখান থেকে, সর্বোচ্চ দুই মিনিট না এক মিনিট। আমি প্লটটা আপনাকে আবার দেখাচ্ছি, এই দেখেন ভাই সীমানার এই প্লটটার এই পাশে রাস্তা সাইড দিয়ে আমি দেখাইছি। এই এখান থেকে একটা রাস্তা যাবে, আরও সোজা হয়ে যাবে, এখান থেকে আরেকটা রাস্তা যাবে, ওটা হয়েছে, ওইটা দেখাইছি। তো চলুন গাইস, আপনি বাড়িঘর সবই দেখাইলাম। হ্যাঁ, আপনারা অবশ্যই চিন্তা করেন যে রুম তুললে ভাড়া হবে কি না। এই যে বারো ফিট রাস্তা, এই যে দেখেন আপনার কথা বলেন না, এই যে এই দেখেন, এই যে রুম, এই যে আপনার বাড়ি, যে বাড়িগুলা করছে মানুষ, ঠিক আছে। এই যে বারো ফিট রাস্তা আপনার, এই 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 সব ঘনবসতি। আর আপনি প্লট, এই যে এটা, এই যে আপনি প্লট, ঠিক আছে। যে কল গাছ দেখা যাচ্ছে না, এটা আপনার হলো গিয়ে বারো ফিট রাস্তার সাথে কিন্তু এই প্লটটা। আর আপনার এই পাশে প্লট হলো যে আরেকটা, এই এখান থেকে মেপে দেবে আর একটা সরাসরি আর একটা দেবে। আমরা বারো ফিট রাস্তা চলে যাচ্ছি, চলুন বারো ফিট রাস্তাতে চলে যাবে তিরিশ ফিট রাস্তা। এখন এই যে বারো ফিট রাস্তা আপনি চলে আসলাম, এই বারো ফিট রাস্তা, বারো ফিট রাস্তা দিয়ে চলে আসলো আপনি তিরিশ ফিট রাস্তায়। এই এই যে তিরিশ ফিট রাস্তা সরাসরি চলে আসলাম। এই আপনারা এখান থেকে সরাসরি চলে যেতে পারবেন এই রাস্তা দিয়ে সরাসরি সরাসরি চলে যাবেন। বামে মধ্যেই তিরিশ ফিট রাস্তা, আরেকটি ঢাকা ময়মনসিংহ রোডের বটতলা রোডের গাছা থানার পাশে। তো আশেপাশে ঘরবাড়ি ফ্ল্যাট সব কিছু আছে, দেখাচ্ছি, ঠিক আছে। ঘরবাড়ি সবই ঘনবসতি এলাকা, ভাড়া কোনো কমতি নাই।
জমির মূল্য হেডলাইনে দেওয়া থাকবে। যারা আসলে মূলত জমি কিনতে চান তারা অবশ্যই চিন্তা ভাবনা করুন যে দুই কাঠা আড়াই কাঠা জায়গা আমাকে কিনে দেন। এই জমি কিন্তু কিনলে আপনি বাম্পারে থাকবেন। আড়াই কাঠা জায়গা পানির মূল্য বিক্রি করা হবে। অতি শীঘ্রই যোগাযোগ করুন। আমি অল্প মূল্যে জমির দামটি দিয়ে থাকি, মূলত আমি জমির দামটি অল্প মূল্যে দিয়ে থাকি। এই যে আরেকজন বাড়ি করছে খুব সুন্দর, পাশে তো এলাকা খুব ভালো, পরিবেশে ভালো, জমজমাট এলাকা। ভাড়াতলি থানা, গাছা থানা, তার পেছনে গাছা থানা। তিন মিনিট চার মিনিট হাঁটলেই আপনি জমিতে চলে আসতে পারবেন। তিরিশ ফিট রাস্তাটা দেখাচ্ছি আমি আপনাদের। জমি কিনলে লস নাই, আপনি জমি কিনে ফেলে দিয়ে রাখলেও সে জমি আস্তে আস্তে দিন দিন বাড়ে। মানুষের জীবনের শেষ সম্বল দিয়ে একটা জমি কিনে। তো আমি অবশ্যই সবাইকে বলবো, অনুরোধ করবো, যত দ্রুত যোগাযোগ করবেন, কম অফারে জমিটি দেওয়া হলো, যে আগে আসবেন সে পাবেন। তো আমার চ্যানেলটি লাইক করবেন। ইউটিউব থেকে বলছিলাম Harun property জমি ক্রয় বিক্রয় চ্যানেল। আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।